বিষ্ণুই বলেছেন এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া বিষ্ণু নবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া ইয়া কয় পারবেন বলেন ইয়া ইয়া কাইয়ুম

এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিবেন না সব কাজ আমি আফফার কাছে সুপর্দ করে দিলাম সুবহানাল্লাহ পড়লেন সুবহানাল্লাহ তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহী নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজ স্বয়ং সম্পূর্ণ অন্যকে রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়লেন